বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের আগামী নির্বাহী সভায় কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার ভবিষ্যৎ নিয়ে বড় সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আলোচনা উঠেছে তার চুক্তি আগে ভাগে শেষ করার পরিকল্পনা চলছে, যা বাস্তবায়িত হলে অতিরিক্ত 1.5 থেকে 2 মাস বেতন দিয়ে বিদায় করা হবে বাংলাদেশের বর্তমান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে। ক্যাবরেরার পক্ষ থেকেও ইঙ্গিত আসছে যে সে নিজেই দায়িত্ব ছেড়ে পরিবারকে সময় দিতে চান। বিশেষ করে সদ্য যমজ সন্তানের বাবা হওয়ায় পরিবারের সঙ্গেই সময় কাটাতে চান তিনি। জাতীয় দলের কোচ হিসাবে তার বর্তমান চুক্তি আগামী এপ্রিল পর্যন্ত। তবে bafufe এবার চুক্তি আগেই শেষ করার পথে হাঁটছে। বাফুফের নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহিনের পক্ষ থেকে কোচের পদত্যাগের দাবি করা হয়েছে এক সংবাদ সম্মেলনে। তিনি জানান, জাতীয় দল কমিটির সদস্য হিসাবে একটাই এজেন্ডা, ক্যাবরেরা এখন তার দায়িত্ব পালনে সফল হতে পারেনি। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এর আগে বলেছিলেন, কোচের পারফরমেন্স মূল্যায়ন করা হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। তাকে অপসারণ করা হলে চালু থাকা চুক্তি বাতিল করতে পারলে অতিরিক্ত কিছু অর্থ দিতে হতে পারে তাকে, যা ফেডারেশনকে একটু চিন্তা করে দেখতে হবে। কোনো স্পষ্ট ঘোষণা না থাকলেও ভবিষ্যতের কোচ নিয়োগ শুরু করার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে বলে শোনা যাচ্ছে। জাতীয় দলের কোচিং স্টেবিলিটি এখন প্রশ্নচিহ্নে। ক্যাবরেরার কোচিং স্টাইলে অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। তার কৌশল, নির্বাচনী দৃষ্টিকোণ এবং দলগড়া নীতি নিয়ে দ্বিমত রয়েছে অনেকের মাঝেই। সাবেক ফুটবল তারকারাও ক্যাবরেরার কোচিং সিদ্ধান্ত ও একাদশ গঠনে কিছু ভুল লক্ষ্য করেছেন। ক্যাবরেরা দীর্ঘকাল বাংলাদেশের দায়িত্বে থেকেছেন, কিন্তু তার পতনের প্রক্রিয়া শুরু হতে পারে এখন থেকেই, যেখানে কোচিং পরিবর্তন ছাড়াও প্রশাসনিক সংস্কার দরকার মনে করছেন অনেকেই। নির্বাহী সভায় কোচ পারফরমেন্সের অ্যাসেসমেন্ট ও রিভিউ কমিটি গঠন করে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব আছে। কোচিং পরিবর্তনের সম্ভাবনায় সম্ভাব্য নতুন নাম নিয়েও আলোচনা শুরু হয়েছে, যাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ফুটবলের উন্নতি করা যায়। যদি ক্যাবরেরার বিদায় হয়, সেটি হবে বাফুফের আইনগত ও আর্থিক দৃষ্টিকোণ থেকে একটি বড় সিদ্ধান্ত, কারণ এই সিদ্ধান্ত বোর্ডের ভবিষ্যৎ নীতিকে প্রভাবিত করবে। ফুটবল প্রেমী এবং খেলোয়াড়রা আশাবাদী নতুন কোচ আসবে আর বাংলাদেশের জাতীয় ফুটবল দল একটি নতুন যাত্রা শুরু করতে পারবে। এখন দেখার বিষয়, bafufe আসলেই কি পরিবর্তন করবে নাকি একই পুরনো চক্রে আটকে থাকবে তারা। বাফুফের পরবর্তী নির্বাহী সভা ফুটবলের ভবিষ্যতের জন্য বড় মোড় হতে পারে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা চান হাভিয়ার ক্যাবরেরার পরিবর্তন ঘটুক, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।